গাজীপুরের একটা মুসলিম বোনকে, মাত্র বারো বছরের একটা মেয়েকে একটা হিন্দু যুবক দিনের পর দিন তাকে ধর্ষণ করেছে। দিনের পর দিন তাকে ধর্ষণ করে তাকে নির্যাতনের স্টিম রোলার তার উপর চালিয়েছে। এক মাস পরে পর্যন্ত ওই মেয়ে সোজা হয়ে দাঁড়াতে পারছে না, ওই মেয়ে ঠিকমতো চলতে পারছে না, কথা বলতে পারছে না। কি ফেতনা শুরু হলো এই দুনিয়া। আমি তো বলতে চাই এদেরকে এখনই রুখতে হবে। হিন্দুদের মধ্যে ইসকনের কিছু সদস্যরা এরকমভাবে বিভিন্ন হায়নার মতো করে মুসলিম অবলা মেয়েদেরকে টার্গেট করে করে ওরা এমনভাবে প্রলোভন দেখায় যে আমি মুসলমান হয়ে যাব, তোমার উসিলায় আমি মুসলমান হয়ে যাব, তুমি আমাকে যদি বিয়ে শাদী করো তাহলে আমি তোমার সাথেই সংসার করব। এরকম ছলে বলে কৌশলে মুসলিম মেয়েদের ইজ্জত আব্রুগুলো নষ্ট করার জন্য ওরা উঠে পড়ে লেগেছে। একজন নয়, দুইজন নয়, হাজারো ঘটনা ঘটছে ফেসবুকে, ইন্টারনেটে, টুইটারে, এমনকি ওরা বিভিন্ন টেলিগ্রাম চ্যানেলের মতো করে ওরা আলাদা এরকম চ্যানেল পর্যন্ত তৈরি করে চালায়, যেখানের মধ্যে হিন্দু মেয়ে আর মুসলিম ছেলে, মুসলিম ছেলে হিন্দু মেয়ে, এভাবে কৌশল করে করে মুসলমান মেয়েদেরকে ফান্দে ফেলে ফেলে এদের ঈমান, এদের জীবন, যৌবন সব নষ্ট করছে। শুধু এতটুকু না, ওদের টার্গেট মুসলিম মেয়েদের গর্ভের মধ্যে হিন্দু সন্তান দিয়ে দাও। আস্তে আস্তে মুসলিমের গর্ভে যখন জিনার সন্তান হবে, হিন্দু সন্তান হবে, এই গর্ভ থেকে কখনো সালাউদ্দিন আইয়ুবী তৈরি হবে না, এই গর্ভ থেকে কখনো কাসেম নানুতুবি তৈরি হবে না, এই গর্ভে থেকে কখনো হুজ্জাতুল্লাহ হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, শাহ আতাউল্লাহ বুখারী, মুহাম্মদ বিন কাসেম আর জন্ম হবে না। মুসলমানদের সামনের প্রজন্ম হবে জিনাখোরের প্রজন্ম, মুসলমানদের সামনের প্রজন্ম হবে নষ্ট ভ্রষ্ট প্রজন্ম। এই জন্য তারা ছলে বলে কৌশলে মুসলিম মেয়েদেরকে টার্গেট করে করে তাদের ইজ্জত আব্রু নষ্ট করছে। পরিষ্কারভাবে বলতে চাই, মুসলমান সোচ্চার হতে হবে। বিশেষ করে গাজীপুরের মধ্যে যেই বোনের ইজ্জতকে হরণ করা হয়েছে, দিনের পর দিন যেই বোনকে ধর্ষণ করা হয়েছে, আল্লাহর কসম করে বলি, বাংলার মাটিতে যদি এর বিচার না হয়, ভবিষ্যতে কোনো মুসলিম মা বোন আর নিরাপদে থাকতে পারবে না, ঠিক কিনা? মুসলমান যদি নিরাপদে না থাকে, মুসলিম মা বোনরা যদি এখন নিরাপদে না থাকে, আরে আপনি তো দেখছেন আপনার ঘরের মেয়েটা আছে, ভালোই আছে, মোবাইলের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে কোথায় কোথায় সে চলে গেছে, কোথায় কোথায় সে যোগাযোগ শুরু করে দিয়েছে, কিভাবে আপনার ঘরের সন্তানটাকে ছলে বলে কৌশলে তারা নষ্ট করে ফেলছে, আপনি কল্পনাও করতে পারবেন। এই জন্য মুসলমান চোখ কান একটু খোলা রাখবেন, মোবাইল হাতে দিয়ে দিয়ে একবারে নিশ্চিন্ত হয়ে যায়েন না।